জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখো, 25শে ডিসেম্বরে মায়ের মন্দিরে এক ভক্ত কেক নিয়ে এসেছে এবং সেই কেক মার সামনে কাটা হয়েছে এবং সবাইকে প্রসাদ হিসেবে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখেছো, মায়ের মন্দিরে এখনও হাজার হাজার ভক্ত, তাদের মনস্কামনা পূরণ হচ্ছে এবং তারা আসছে মায়ের মন্দিরে এবং যে যেমন যা পারছে সেগুলো আগে যেমন দিত এখনও তাদের মনের ইচ্ছা মতো জিনিস মার মন্দিরে দিয়ে যায়। তো এই যে দেখো কেক দিয়েছে, এই কেকটা মায়ের মন্দিরে কাটা হবে। আর এখন আর দেখেছো সবাই তো আমরা একটুখানি মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে দেখার অপেক্ষায় থাকি, মায়ের পুজো দেখার অপেক্ষায় থাকি, কখন মায়ের পুজো একটু দেখতে পাবো সেই অপেক্ষাতে আমরা সবাই থাকি। আর এই যে দেখো চারিদিকে ভক্তের লাইন, ভক্তের ভিড়। আর মঙ্গলা মায়ের যে দেখো সমস্ত ভক্তের কাছে যায় আর মা একটাই কথা বলে যে আমাকে কেউ প্রণাম করবে না, কৃষ্ণকালী মাকে প্রণাম করো। মায়ের একটাই কথা, সবাই প্রতিটা ভক্ত যেন মাকে একটুখানি ছুঁতে চায়, মাকে একবার প্রণাম করতে চায়, কিন্তু মঙ্গলা মা কোনো ভক্তের প্রণাম নিতে চায় না। বারবার বলে শুধু যেন মাকে প্রণাম না করে, কৃষ্ণকালী মাকে প্রণাম করে। তো এটাই দেখো, আর প্রতিটা ভক্ত মঙ্গলা মাকে সবাই সবাই খুব ভালোবাসে, কারণ মায়ের ব্যবহারই এরকম যে মা তো মাই, সবার সাথে ভালো ব্যবহার। তার জন্যই তো মঙ্গলা মাকে এত এত ভালোবাসে, ছোটো বাচ্চা থেকে বড়। তো দেখো ছোটো বাচ্চা মায়ের কত সুন্দর কৃষ্ণকালী মায়ের ছবি এঁকে নিয়ে এসেছে। আর ভালোবাসা আছে বলেই না এত সুন্দর সুন্দর ছবি, শুধু একজন না অনেকেই মায়ের ছবি এরকম এঁকে নিয়ে আসে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে দেয়। তো এই যে দেখো সেরকমই এক ভক্ত, ছোট ভক্ত মায়ের মন্দিরে এই ছবিটা এঁকে এনেছে এবং মঙ্গলা মা এতেও দেখো কত খুশি, একটা ছবি পেয়ে মা কত হাসছে দেখো। আর এই যে দেখো প্রতিটা ভক্ত বলছে তাদের মনস্কামনা পূরণ হয়েছে, তাই সে এসেছে। আর ঘরে বসে নাম জপ করেই তার মনস্কামনা পূরণ হয়েছে। এই প্রথম মার মন্দিরে হয়তো এসেছে। এরকমও অনেক ভক্ত আছে যে ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছে। আর এই যে দেখো এই ভক্তরা মা আর যারা উপকার পায় মঙ্গলা মা সবার কাছে যান, শোনে। আর সত্যি সত্যি মা যে দয়াময়ী গো, মা যে করুণাময়ী, মাকে মন দিয়ে ডাকলে মা ঠিক সাড়া দেয়, ঠিকই সাড়া দেয়, একটা না একটা ভাবে সাড়া দেয় মা। একবার মাকে ডেকেই দেখো, মা ঠিক সাড়া দেবেন।
হয়তো অন্য কাজের জন্য ডাকছো, কিন্তু দেখবে আর এক অন্য কাজ হয়ে গেছে। এটাই হয়, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেই আসে কেউ খালি হাতে ফেরে না। দেখো না, এত বাধা বিপত্তি সমস্ত কিছু পার করে মায়ের মন্দির কিন্তু খুলে গেছে। কেউ আটকাতে পারেনি মায়ের মন্দির খোলাকে, ঠিক মায়ের মন্দির খুলেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের।